এই ক্লাবের বাইরে লেখা ছিল, কুকুর ও ভারতীয়দের প্রবেশ নিষেধ। এটাই তাতিয়ে দিয়েছিল বিপ্লবীদের। এই অপারেশনের ভার এসে পড়ে বিপ্লবী প্রীতিলতার উপর। 1932 সালের 24শে সেপ্টেম্বর এখানে রচিত হয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে এক বীরত্বগাথা। ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করার পর প্রাণ দিয়েছিলেন প্রীতিলতা, বাংলার প্রথম নারী শহীদ এই বীরকন্যা। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রাম শহরের পাহাড়তলীর আমবাগান সড়কে ইউরোপিয়ান ক্লাবে। চলুন ক্লাবের চারদিকটা ঘুরে আসা যাক। চট্টগ্রাম শহরের পাহাড়তলীর আমবাগান সড়কে ইউরোপিয়ান ক্লাব চট্টগ্রাম। পশ্চিমমুখী লাল ইটের একটা একতলা ভবন, উপরে টিনের ছাউনি, সামনের দিকে তিন স্তরের কাঠের কারুকাজ, কাঠের উপর ফুলের খাঁজ কাটা নকশাগুলো এখনো ব্রিটিশ আমলের স্মৃতি বহন করে চলেছে। দক্ষিণে ছয়টি কাঠের ভাঙাচোরা দরজা, সামনের দিকে কাঠের অক্ষরে ইংরেজিতে নামফলক, ইউরোপিয়ান ক্লাব চট্টগ্রাম। বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদারের স্মৃতিধন্য এই ক্লাবের এখন জীর্ণদশা। অথচ 1932 সালের 24শে সেপ্টেম্বর এখানে রচিত হয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে এক বীরত্বগাথা। ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করার পর প্রাণ দিয়েছিলেন প্রীতিলতা, বাংলার প্রথম নারী শহীদ এই বীরকন্যা। 1932 সালের 13 জুন পটিয়ার ধলঘাটের সাবিত্রী দেবীর বাড়িতে সূর্য সেনের সঙ্গে প্রীতিলতার প্রথম সাক্ষাৎ হয়। প্রীতিকে নিয়ে সেখানে যান বিপ্লবী অপূর্ব সেন, অর্থাৎ ভোলা সেন।
ওই রাতেই সেখানে মিলিটারি হানা দেয়। বিপ্লবীদের সঙ্গে যুদ্ধ হয়। তাতে ক্যাপ্টেন ক্যামেরুন মারা যান। শহীদ হন বিপ্লবী নির্মল সেন ও ভোলা সেন। ওই ঘটনার পর সূর্য সেন ও প্রীতিলতা সেখান থেকে শহরে চলে আসেন। ধীরে ধীরে প্রীতিলতা নিজেকে প্রস্তুত করতে শুরু করেন। বিপ্লবীরা টার্গেট করেন পাহাড়তলী ইউরোপিয়ান ক্লাব আক্রমণের। ইউরোপিয়ান ক্লাব ছিল মূলত ব্রিটিশদের প্রমোদ কেন্দ্র। সন্ধ্যা হলেই ইংরেজরা এখানে মদ খেয়ে নাচে গানে আনন্দ উল্লাস করত। এই ক্লাবে কেবল ইংরেজ কর্মকর্তা কর্মচারী, দারোয়ান ছাড়া এদেশীয়দের প্রবেশ নিষিদ্ধ ছিল। এই ক্লাবের বাইরে লেখা ছিল কুকুর ও ভারতীয়দের প্রবেশ নিষেধ। এটাই তাতিয়ে দিয়েছিল বিপ্লবীদের। এই অপারেশনের ভার এসে পড়ে বিপ্লবী প্রীতিলতার উপর। এর আগেও একবার 1930 সালের 18 এপ্রিল ওই ক্লাব আক্রমণের সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু সেদিন গুড ফ্রাইডে উপলক্ষে ক্লাব বন্ধ ছিল। এরপর 1932 সালের 10ই আগস্ট শৈলেশ্বর চক্রবর্তীর নেতৃত্বে 7 জনের একটি দল ক্লাব আক্রমণ করতে গিয়ে ব্যর্থ হয়। এর পরের মাসে মাষ্টারদা সূর্য সেন পুনরায় ক্লাব আক্রমণের সিদ্ধান্ত নেন। কাট্টলীর সমুদ্র তীরে প্রীতিলতা ও অন্যান্য বিপ্লবীরা অস্ত্রশিক্ষা গ্রহণ করেন। ক্লাবের একজন বাবুর্চির সহায়তায় বিপ্লবীরা সব খবর আগেভাগে জেনে গিয়েছিলেন। 23শে সেপ্টেম্বর পুরুষের ছদ্মবেশে পাঞ্জাবি পাগড়ি পরিহিত প্রীতিলতার নেতৃত্বে একদল বিপ্লবী রাইফেল, বোমা প্রভৃতি আগ্নেয়াস্ত্র সজ্জিত হয়ে রাত আনুমানিক 10টা 45 মিনিটের দিকে ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করেন। আক্রমণে মিসেস সুলিভান নামক এক ইংরেজ মহিলা নিহত এবং 4 জন পুরুষ ও 7 জন মহিলা আহত হয়। ক্লাব আক্রমণ শেষে বিপ্লবীরা বেরিয়ে আসেন। ইংরেজদের পাল্টা আক্রমণে গুলিতে প্রীতিলতা ওয়াদ্দেদার আহত হন এবং ইংরেজদের হাতে গ্রেপ্তার হওয়ার আশঙ্কায় পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মাহুতি দেন। পরদিন পুলিশ ক্লাব থেকে 100 গজ দূরে মৃতদেহ দেখে পরবর্তীতে প্রীতিলতাকে শনাক্ত করেন। এই সেই স্থান যেখানে বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদারের মৃতদেহ পড়েছিল। পরবর্তীতে এখানে বীরকন্যা প্রীতিলতার একটি আবক্ষ মূর্তি স্থাপন করা হয়।
23 তারিখ রাতে অপারেশন হলেও 24শে সেপ্টেম্বরকে প্রীতিলতার আত্মাহুতি দিবস ধরা হয়। সেই ইউরোপিয়ান ক্লাবটির এখন হতশ্রী অবস্থা। ক্লাবের পেছনের দিকে ছিল ঘন জঙ্গল ঘেরা পাহাড়, এখন পাহাড় সেভাবে আর অবশিষ্ট নেই। ভবনটির দক্ষিণের বারান্দার কয়েকটি কাঠের খুঁটি হেলে পড়েছে এবং দুটি কাঠের খুঁটি ভেঙে পড়েছে। সেখানে দুটি লোহার খুঁটি লাগিয়ে দেওয়া হয়েছে। দরজাগুলোর অবস্থাও খুবই নড়বড়ে। সামনের খিড়কির কাচের অংশটুকু ভেঙে গেছে। একতলা লাল ইটের ভবনটির এখন হতশ্রী অবস্থা। এই ক্লাবের ভেতরে এখন সম্পূর্ণ খালি, দরজায় তালা দেওয়া। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ইউরোপিয়ান ক্লাব সম্পর্কে কিছু জানার থাকলে বা আপনার মতামত জানাতে কমেন্ট বক্সে লিখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।